আমরা যখন প্রবাস থেকে নিজের দেশে বেড়াতে যাই, তখন প্লেনের টিকিট থেকে শুরু করে এটা সেটা অনেক বড় একটা টাকার অঙ্কের ধাক্কা কিন্তু সামলাতে হয়। আবার দেশে যাওয়ার পরও দেশে যে কদিনই থাকি, তখন কিন্তু আসলে অনেক টাকা খরচা হয় এখানে সেখানে মুভ করতে। তবে এরপরেও কিন্তু আমরা যখন দেশে যাই, প্রবাস থেকে যখন দেশে ফিরি, তখন আমাদের মন চায় যে দেশের আপনজনদের জন্য কিছু উপহার নিয়ে যেতে। কেউ অবশ্য চায় না দেশে, যদিও কেউ চায় না, তবু আমাদের মন চায় যে দেশে সবার জন্য কিছু না কিছু নিয়ে যাই। তো এখানকার অনেক ব্যস্ততার মধ্যেও সময় করে দোকানে যাই, তখন সবার চেহারায় কিন্তু মনে পড়ে ওর জন্য কি নেব, তার জন্য কি নেওয়া যায়, ও কি নিলে খুশি হবে, সে কি নিলে খুশি হবে। এই ধরনের একটা যে আমাদের মন, এটা হয়তো যে মনের যে একটা উপহার আমরা সবার জন্য দিতে চাই, দিতে মন চায়। আর এই উপহার দেয়া নেওয়াটা, এটা মনে হয় পৃথিবীর সব দেশের জন্যই খুব সুন্দর একটি রেওয়াজ। তাই আমরা উপহার দিতেও যেমন পছন্দ করি, পেতেও কিন্তু খুব ভালোবাসি। এটাই হয়তো নিয়ম। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে খুব অল্প খরচেই ছোট বড় সবাইকে খুশি করার জন্য কী ধরনের উপহার আমি জাপান থেকে নিয়ে যাই। এখানে এই যে ছোট ছোট তোয়ালে, এই তোয়ালেগুলো আসলে দেখতে খুবই সুন্দর, আর এগুলি খুবই নরম, ছোট। এগুলি ব্যাগে কোথাও যাওয়ার সময় ব্যাগে নিলে খুবই সুবিধা আসলে। আর কোনো বাসায় যদি কোনো মেহমান আসে, মেহমানকে যদি হাত মোছার জন্য দেয় তাহলে নিজের কাছেও খুব ভালো লাগে, আর মেহমানকে দিলেও সে খুব খুশি হয়। যে জিনিসটা আমি নিয়ে যাই এটা কিন্তু অনেকেই পছন্দ করে দেশে ছোট গিফট হিসাবে এই জিনিসটা কিন্তু নেওয়া যায়। এটা একটা শপিং ব্যাগ। এই ব্যাগটা নিলে যে গৃহিণীরা এত খুশি হয়। এটা একটা যে ব্যাগের ভিতরে নিয়ে যদি বাইরে কখনো যায়, বাজার করতে যায়, শপিং টপিং যখন করতে যায়, এটা ব্যাগে রাখলে যখন দরকার হয় এভাবে খুলে এটাকে শপিং ব্যাগ হিসেবে ইউজ করা যায়। আবার কাজ শেষ হয়ে গেলে কিন্তু এটাকে আবার সুন্দর করে ভাঁজ করে আবার এরকম প্যাকেট করে রাখা যায়। এটা আসলে খুবই সুন্দর একটা ব্যাগ, এটা অনেকেই পছন্দ করে। এই জিনিসটা আমি প্রায় নিয়ে যাই।
এছাড়াও আছে এরকম ছোট ছোট অনেক ব্যাগ। এই ছোট ছোট এগুলি চাবি রাখার জন্য, তারপর খুচরা পয়সা রাখার জন্য আসলে খুবই সুবিধা। এগুলি ব্যাগের ভেতরে রাখার জন্য আসলে অনেক সুন্দর গিফট, ছোট ছোট, দামও খুব কম। এগুলি প্রায় সব জিনিসই 100 ইয়েন, জাপানের 100 ইয়েন, ট্যাক্স মিলে 110 ইয়েনের মতো লাগে। তার এই ব্যাগগুলো এগুলো সবই 100 ইয়েন। এই জিনিসগুলো আসলে খুবই সুন্দর গিফট হিসাবে, মেয়েরা খুবই পছন্দ করে এই ব্যাগ। কোথায় বেড়াতে টেড়াতে যাওয়ার সময় আসলে ব্যাগগুলি খুবই সুন্দর। এই যে মোজাগুলো, এই মোজাগুলো কিন্তু মেয়েদের জন্য খুবই সুন্দর, ছেলেদেরও আছে এরকম ছোট ছোট মোজা। এগুলি অল্প অল্প শীতে আসলে খুবই আরাম। এগুলো আসলে ডেকোরেশন, এগুলো মেয়েরা আসলে খুবই পছন্দ করে ব্যাগের সঙ্গে ঝুলে রাখতে। তারপরে যে এগুলো হলো গিয়ে চাবির রিং। এই চাবির রিংগুলো আসলে খুবই সুন্দর আর মজবুত খুব এই জিনিসগুলো। এই জিনিসগুলো কিন্তু গিফট হিসাবে অনেক সুন্দর, এগুলো আমি নিয়ে যাই, অনেকে পছন্দ করে। আর এখানে অনেক সুন্দর ডিজাইন আছে যে চাবি রিংয়ের, এই রিংগুলো আসলে অনেক সুন্দর। এগুলো কিন্তু ছোট্ট সুন্দর গিফট হিসাবে খারাপ হয় না কিন্তু। এই হ্যান্ডব্যাগগুলো কিন্তু অনেক পছন্দের, এগুলি কিন্তু অনেকেই পছন্দ করে। এই ব্যাগগুলো আমি কিন্তু নিয়ে যাই। আমাদের দেশে যে অনেকেই, বেশিরভাগ মেয়েরাই কিন্তু যে ছোট ছোট ব্যাগই পার্স ইউজ করে। এই জিনিসগুলো একটু বাইরে টাইরে বেড়াতে যাওয়ার সময় কিন্তু এই ব্যাগগুলো দেখতে খারাপ না, সুন্দর। শপিংয়ে যাওয়ার সময় টাকা টুকা নেওয়া যায়। আর ব্যাগগুলো আসলে খুবই সুন্দর গিফট আসবে, এগুলো আমি অনেক নিয়ে যাই, অনেকেই পছন্দ করে এই ব্যাগগুলো। এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু 100 ইয়েন। আর এই জিনিসটা আমি সবাইকে বলবো নিয়ে যেতে। এটা বডি টাওয়েল, আমরা যখন গোসল করি তখন শরীর মাজার জন্য এই জিনিসটা আমরা ইউজ করি। এটা শুনলে হয়তো মনে হবে যে এটা কি একটা গিফট দেওয়ার মতো জিনিস, কিন্তু আপনি যদি একবার কাউকে দেন এই গিফটটা, এরপর আবার যখন আপনি দেশে যাবেন আপনাকে ঠিকই বলবে যে ওই তোয়ালেটা নিয়ে এসো তো। মানে এটা আসলে এত সুবিধা, এত আরাম, এই ধরনের কিন্তু আমাদের দেশেও পাওয়া যায়, কিন্তু এটার ভিতরে যে একটা খচখচ একটা ব্যাপার আছে এটার মধ্যে, এই জিনিসটা কিন্তু আমাদের দেশের বডি টাওয়েলে পাওয়া যায় না।
এটা আমি এখানে নিজেও ইউজ করি। আর এই জিনিসটা আপনি দাইসোতে পাবেন, তারপর সেকচুতে পাবেন, অনেক ধরনের আছে, তবে এরকম শক্তটা কিন্তু সব দোকানে পাওয়া যায় না। এই জিনিসটা দাইসোতেই আমি পাই। তো ইদানিং আবার সেকচুতেও দেখা যায়, তো আপনি খুঁজে দেখতে পারেন। তবে একবার আপনি নিজেও ট্রাই করে দেখতে পারেন যে এই জিনিসটা কীরকম। সত্যি খুবই আরামের এবং সুন্দর একটা গিফট। এটা দিলে অপছন্দ করবে এরকম কেউ নেই, আপনি একবার নিয়ে দেখতে পারেন। এই জিনিসটা আসলে খুবই সুন্দর। এগুলো হলো জাপানের চপস্টিক, জাপানিরা এটা দিয়ে ভাত খায়। আর এই জিনিসটা যদি কোনো মেয়ে বাচ্চা বা ছেলে বাচ্চাকে যদি দেয় তাহলে কিন্তু খুবই খুশি হয়। যদিও দেশে ইউজ করতে পারে না, কিন্তু এটা সাজিয়ে রাখে, খুবই পছন্দ করে আমাদের দেশের বাচ্চারা, ছেলে মেয়ে গিফট হিসাবে খুবই পছন্দ করে। এই জিনিসটা আমিও কিন্তু প্রায় নিয়ে যাই, এটা বাচ্চারা আসলে খুবই পছন্দ করে। এরকম গিফটও কিন্তু খারাপ হয় না, এটা একটা সুন্দর গিফট। এগুলো হলো ছোট ছোট খাম, কাউকে টাকা গিফট দেওয়ার জন্য। জাপানে সাধারণত এগুলো বাচ্চাদের যখন টাকা গিফট করে তখন এগুলি খামগুলি ইউজ করে, এগুলো ছোট্ট খাম। এই জিনিসটা আসলে গিফট হিসাবে অনেকে পছন্দ করে, আবার নিজেও কিন্তু কাউকে যদি টাকা গিফট করে তখন এই প্যাকেটের ভিতরে যদি দেয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, যাকে দেয় সেও কিন্তু খুবই পছন্দ করে। এই জিনিসটা কিন্তু একটা ছোট্ট সুন্দর গিফট, এটা আমি প্রায় নিয়ে যাই, অনেকেই পছন্দ করে এই জিনিসটা। আর এগুলো হলো নেল কাটার। এখানে দেখা যাচ্ছে যে এই নেল কাটারগুলো আমাদের দেশেও যদিও নেল কাটার পাওয়া যায়, কিন্তু এই জিনিসগুলো কিন্তু অনেকে পছন্দ করে। আমাকে অনেকে বলে নিজের যে ক্লোজ যারা, যে আমার জন্য একটা নেল কাটার নিয়ে আসবে। এই জিনিসগুলো আসলে নখ কাটতে খুবই আরাম। এই জিনিসগুলো কিন্তু সুন্দর একটা গিফট হয়, অনেকেই কিন্তু পছন্দ করে এই জিনিসগুলো। আর যারা সেলাই পছন্দ করে তাদের জন্য এই কাঁচিটা কিন্তু খুব সুন্দর একটা গিফট। যারা সেলাই পছন্দ করে তারা কিন্তু এই কাঁচিটা খুবই খুশি হয়, কারণ আমাদের দেশে কাঁচি আছে অবশ্য, কিন্তু এই কাঁচিগুলি কিন্তু হালকা আর খুবই ধারালো, কাপড় চোপড় কাটতে কিন্তু খুবই আরাম। তো এটাও কিন্তু সুন্দর একটা গিফট হয় যারা সেলাই পছন্দ করে তাদের জন্য। এই সয়া সসটা অনেকে পছন্দ করে, যারা বাইরে রান্না করে তাদের জন্য কিন্তু এটা ছোট্ট একটা গিফট। যদিও একটু ওজন, কিন্তু এটা ছোট, খুব বেশি বড় না। এটা খুব সুন্দর একটা গিফট, এটা কিন্তু অনেকে পছন্দ করে। এখন যে গরম, প্রচণ্ড গরম, এই গরমের সময় কিন্তু এই জিনিসটা খুব সুন্দর একটা গিফট হয়। এটার দাম 300 ইয়েন, এটার সঙ্গে 30 ইয়েন ট্যাক্স প্লাস হবে। তো এই জিনিসটা কিন্তু বিশেষ করে মেয়েরা খুবই পছন্দ করে এই গিফট। এটাও কিন্তু একটা সুন্দর গিফট, এটাও নেওয়া যায়, এটা আমি নিয়ে যাই মাঝে মাঝে।
এটা একটা জাপানি পাখা, এই জিনিসটা খুবই হালকা, এটা ব্যাগে সবসময় নেওয়া যায়। তা দেখতে খুবই সুন্দর, এটা অনেক ধরনের প্রিন্ট এটাতে আছে, খুবই সুন্দর একটা পাখা। এটা কিন্তু খুব সুন্দর একটা গিফট হয়। আর এখন যে গরম, এটা যদি যখন কেউ বাইরে যায়, বাইরে যাওয়ার সময় যদি ব্যাগে রাখে, এটা খুবই হালকা, এটা কিন্তু খুব সুন্দর একটা গিফট হয়। এগুলো হলো শার্পনার, বাচ্চারা যারা স্কুলে যায় তাদের জন্য এটা আসলে খুব সুন্দর একটা গিফট। এগুলো আসলে বাচ্চারা খুবই পছন্দ করে। আর এই জিনিসগুলো ক্যারেক্টার, এগুলো হলো গিয়ে ইরেজার, খুব সুন্দর, কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে এই গিফটগুলো। এটাও কিন্তু খুব সুন্দর একটা গিফট হতে পারে বাচ্চাদের জন্য। এরপর আছে এখানে ক্যান্ডি, অনেক ধরনের ক্যান্ডি। এই ক্যান্ডিগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, এটাও কিন্তু সুন্দর একটা গিফট হয়। অল্প দামের মধ্যে এই জিনিসগুলো নেওয়া যায়। এখানে মোটামুটি 2000 ইয়েন বা 3000 ইয়েন যদি হয় তাহলে 20 জন 30 জনের জন্য সুন্দর গিফট কিন্তু এই দোকানগুলো থেকে নেওয়া যায়। এসব যে কি বলে ডিসকাউন্ট শপ, এখান থেকে অনেক সুন্দর সুন্দর গিফট আসলে নেওয়া যায়। গিফট আসলে আমার যেটা মনে হয় যে দামটাই বড় না, যে মনটাই বড়। আমরা যে মন থেকে কোনটা কার জন্য নেব, কে কি পছন্দ করে, এই যে একটা ফিলিংস যেটাকে বলে, এটার মূল্য আসলে অনেক বড়।